সেনাবাহিনীকে দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেসির ক্ষমতা। এজন্য ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং আসিফ নজরুল স্যারকে যে দেশের এরকম একটা পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, তা সত্যি কার্যকারী একটা পদক্ষেপ। কারণ বর্তমানে পুলিশ প্রশাসন যারা আছে তারা সবাই ঢিলেঢালাভাবে কাজ করছেন এবং দায়িত্ব অনেক অবহেলা করছেন, তা ফুটে উঠেছে তাদের কার্যক্রমের মাধ্যমে। আর বিশেষত তারা আওয়ামী দোসররাই বেশিরভাগ পুলিশ প্রশাসনে নিয়োজিত রয়েছে, তাই সব ক্ষেত্রে তারা তাদের মনের মধ্যে ক্ষোভ এবং আক্ষেপ রয়ে গেছে। তো এই পরিস্থিতিতে যে সেনাবাহিনীকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে, যে ম্যাজিস্ট্রেসির ক্ষমতা, অর্থাৎ এই ক্ষমতার মাধ্যমে এখন একজন সেনাবাহিনী অফিসার, হ্যাঁ, তিনি চাইলেই পারবেন যে কাউকে অন্যায়ের কারণে গ্রেফতার করতে অথবা তার বিরুদ্ধে পরোয়ানা জারি করতে অথবা তাকে আইনের আওতায় নিয়ে আসতে এবং যে কোনো সময় যে কোনো জায়গায় অভিযান পরিচালনা করতে পারবেন এবং পারবেন যে কোনো সমাবেশ অথবা মিছিল মিটিংয়ে যেগুলা বিশৃঙ্খলা সৃষ্টি করে সে সকলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন, যেটা এর আগে এরকম কোনো ব্যবস্থা নেওয়া ছিল না। হ্যাঁ, তো এর আগে হয়েছে, কিন্তু একদম যে নতুন তা কিন্তু না। তবে এই ব্যবস্থাটা নেওয়ার ফলে আশা করি দেশের জনগণের অনেক উপকার হবে, কারণ দেশের এই অর্থনৈতিক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সেনাবাহিনীকে একটা কার্যকর পাওয়ার দেওয়ার দরকার ছিল, আর সেটাই অন্তর্বর্তীকালীন সরকার করেছে। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে। বন্ধুরা, আপনাদের কি মতামত? এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার দ্বারা কি উপকার হবে না ক্ষতি হবে? আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।